হ্যালো বন্ধুরা, টেক অ্যান্ড গ্রাফিক্স উইথ অনুপমাতে আপনাদের সকলকে স্বাগতম। আমার এই ভিডিওটায় আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিক অল টাইম ভিডিওতে অল ওভার একদম ফার্স্ট টু লাস্ট উপরে অনলাইন ম্যানিফেস্টেশন ক্লাস এবং নাম্বার অ্যাড করা রয়েছে। এভাবে আমার কাছে একজনের রিকোয়ারমেন্ট এসেছে যে ওনাকেও এই সিস্টেমটাই কিভাবে এডিট করে দিতে হবে সেটা শিখিয়ে দেওয়ার জন্য। এটা খুবই ইজি, যারা এখন পর্যন্ত এটা করতে পারে না আজকের ভিডিওটি তাদের জন্য আমি কিভাবে ফুল ভিডিওতে এই লেখাটাকে সেট আপ করছি সেটাই শিখিয়ে দেবো আপনাদের ইনশটের মাধ্যমে। এটা বিভিন্ন অ্যাপ থেকেই করা যায়, বাট যারা InShot ব্যবহার করে তাদের জন্য আজকের ভিডিওটা। তো এর জন্য প্রথমে আমরা ইনশটে চলে যাব এবং আমি আমার যে ক্লায়েন্টের এই রিকোয়ারমেন্টটা ছিল ওনার এই ভিডিওটা নিয়ে নেব এবং এখানে এটাকে নাইন is to sixteen ফরম্যাটে সেট আপ করে নিয়েছি। এবার আমি পূর্বে থেকেই একটি পিকচার নিয়ে রেখেছিলাম ব্ল্যাঙ্ক ব্ল্যাকের ভিতরে, বা আপনি যে কালারে দিতে চান, আমি ব্ল্যাকটা এখানে প্রেফার করব। পিপের মাধ্যমে নিয়ে নেব, আপনারা এইভাবে অ্যাড করবেন না, পিপ দিয়ে অ্যাড করবেন। এই পিপের মাধ্যমে গিয়ে এই যে জিনিসটা বড় করে উপরে এভাবে সেট আপ করে দিবেন, দেন এটাকে পুরো ভিডিওতে কভার করে দিবেন। আর এই যে ভিতরের যে অংশটা রয়েছে এই অংশটাকে আপনারা হচ্ছে গিয়ে মিনিমাইজ করে যাতে আপনার ভিতরের লেখাটা কাটা না যায়, তো এই জন্য জাস্ট একটু নিচে নামিয়ে এভাবে সেট করে নেবেন। দেন আপনি কি করবেন, কারণ পুরো ভিডিওটাতে আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল ওনার পুরো ভিডিওটাতে নাম্বারটা থাকতে হবে, তো ওনার এই রিকোয়ারমেন্টটা ফুলফিলমেন্টের জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। তো এখানে এইভাবে পিপের মাধ্যমে এই ব্ল্যাকটা ফুল স্ক্রিনে সেট আপ করে দেওয়ার পর আপনারা এখান থেকে যে টেক্সট অপশন আছে এখানে গিয়ে টেক্সটে আপনি যা লিখতে চান পুরো ভিডিওটায় সেটা এখানে লিখে দেবেন যে অনলাইন ক্লাস বা online healing class, online heal, ওনার এই দরকার online healing class and tarot reading, tarot reading লিখে এভাবে তারপরে হচ্ছে গিয়ে নিচে নিয়ে আসবেন। এরপরে এখানে এখানে যেই থ্রি ডটটা আছে এটায় চাপ দিয়ে এখানে লাইনের মাঝখানের স্পেসটাকে কম করে নিলাম। দেন হচ্ছে গিয়ে আমি এখান থেকে ফন্টটা চেঞ্জ করে নেব, আমি এই ফন্টটা এখানে ব্যবহার করব, আপনারা চাইলে যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন। আবার আমি থ্রি লাইনে চলে যাব, থ্রি লাইনে গিয়ে এখানে যে ডাবল এ ডাবল এ রয়েছে এটা দিলে টোটালটা বড় হাত হয়ে যাবে। তো এখানে আপনারা চাইলে যে কোনো ফন্ট ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি এই ফন্টটা ইউজ করে নিলাম। আর একটা কাজ করব, আমি পিপে গিয়ে আবার এই লেখাটাকে আরেকটু নিচে নিয়ে আসব, তারপর আবার টেক্সটে গিয়ে এই লেখাটাকে এইখানে সেট করে দেব।
এখানে আপনি বিভিন্ন কায়দা করতে পারেন, যেমন আপনারা এখানে দুই সিস্টেমে লেখাটা করতে পারেন। এই লেখাটাকে এখানে লিখে দুইটা কালার যদি দিতে চান এইখানে, তারপরে এখানে কপি দিবেন, কপি দিলে ওইটারই আর একটা সাইজ চলে আসবে আপনার এখানে গিয়ে। তো প্রথমটার হ্যাঁ, একটা দিতে চাচ্ছেন কালার, সেটার জন্য আপনি এটা নিয়ে নিয়ে এখান থেকে কালারটা সেট আপ দিয়ে দিলেন। আর এইটা থেকে আবার কি করলেন, উপরের যেটুক লিখছেন ওইটুক হচ্ছে গিয়ে ডিলিট দিয়ে দিলেন। অনলাইন হিলিং, ট্যারোট রিডিং এই জিনিসটা এখানে লিখে দিলাম। এবার ট্যারোট রিডিংও রয়ে গেল। এবার এখানে যে লোগো অ্যাড করার বিষয়টা রয়েছে তার জন্য এখানে স্টিকারে চলে গিয়ে স্টিকারে ক্লিক করে এখানে পিকচারের ফোল্ডটাকে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা লোগো হলে গিয়ে এখান থেকে সিলেক্ট করে নেব। যে যে যার চ্যানেল যে লোগো আছে সেই লোগোটা এখানে সেট আপ করে দেবেন। তো আমি এখানে আপাতত এই ছবিটাকে নিলাম, কারণ এই মুহূর্তে আমার এখানে এই চ্যানেলের লোগোটা নেই। তো এই জিনিসটা এভাবে সিলেক্ট করে লোগোটাকে ফরম্যাট করে নেবেন। আমার ওই ফোনে রয়েছে এই ম্যামের যে চ্যানেলের লোগো সেটা আমার ওই ফোনে রয়েছে, তো এটা আমি জাস্ট দেখানোর জন্য করে দিলাম আপনাদের। এভাবে লোগোটাকে সেট আপ দিয়ে হচ্ছে গিয়ে এরকম আপনি বিভিন্ন ইফেক্ট অ্যাড করতে পারেন। এখানে এই যে এইখানটায় যে ইফেক্টটা আপনার এই ছবিটার সাথে মানানসই হবে সেই ইফেক্টটা আপনি অ্যাড করে দিবেন। তো আমি এখানে এই কমলা ইফেক্টটা দিব, অরেঞ্জ ইফেক্টটা দিলাম। এবার আমি এইটাকে একটু জুম ইন করে নেব। আর একটা জিনিস, এখানে এইটা একটু স্ক্রিনে ক্লিক করে নামিয়ে নেবেন, দেন এইটাকে হচ্ছে এখানে ফিট করে দিলাম। এবার আমি ওনার নাম্বারটা যেটা সেই নাম্বারটা এখানে অ্যাড করে দেব। তো নাম্বারটাই ভিডিওতে আগের যে ভিডিওর এখানে নিচেই রয়েছে, আমি একটু জাস্ট এখান থেকে নামিয়ে নাম্বারটাকে টেক্সটে নিয়ে নেওয়ার জন্য নিচে নামিয়ে নিলাম, পরে আবার প্লেসমেন্টে করে নেব। তো plus nine one eight nine one double eight seven double one two five দিয়ে এভাবে নাম্বারটা লিখে নিলাম। আপনার এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ফন্ট ইউজ করতে পারেন, যে ফন্টটা আপনার কাছে ভালো লাগছে সেটা এখানে আপনি সেন্ড করে দেবেন। ফন্ট যদি ডাউনলোড করা না থাকে তো এখানে যেই তীর অপশনটা আছে এই তীর অপশনটা ক্লিক করে গিয়ে বা এখানে সব অপশনে গিয়ে আপনি আপনার পছন্দ মতো নাম্বারটা এখান থেকে সেট আপ করে দিয়েন। তো এখানে আমি নাম্বারের কালারটা লাগবো গ্রিনই, গ্রিনিশ কালারটাকে আমি এখান থেকে আর একটু কাজ করব। হ্যাঁ, এটাকে এভাবে রেখে দিলাম। এবার আমি এই নাম্বারটা এইখানে সেট করে দেব, এটাকে ফুল ভিডিওতে দিয়ে দিলাম। আর এবার আমি এটাকে জায়গা মতো উপরে উঠিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে আমার আরেকটু কাজ রয়েছে। এবার হচ্ছে গিয়ে ফুল স্ক্রিনটাকে আমি হোল্ড করে এই যে অনলাইন ক্লাস লেখাটা এটাকে আরেকটু উপরে উঠিয়ে দেব, ট্যারোটটাকে একটু উপরে উঠিয়ে দেব, তারপর হচ্ছে এই নাম্বারটাকে এখানে বসিয়ে দেব।
চাইলে এখানে আপনি যেভাবে আপনি শেপ করতে চান, আমি জাস্ট একটা ডেমো দেখিয়ে দিলাম, আপনি আপনার পছন্দ মতো এটা করে নেবেন। এইটা করার পরে আপনার যে ভিডিওতে যা এলিমেন্ট অ্যাড করা আছে সেইগুলো অ্যাড করবেন। মানে এরপরে যে এই পিকচারগুলো আছে, এই যে পিকচারগুলো এমনভাবে অ্যাড করবেন যেন এই পিকচারটা, ধরেন আমি এখানে একটা পিকচার অ্যাড করতে চাচ্ছি, তো এখান থেকে আমি একটা কাপলের পিকচার নিলাম। এই পিকচারটাকে আমি জুম করে এমনভাবে অ্যাড করব যাতে নিচের লেখাটা কাটা না পড়ে। এই যে নিলাম না, এই পিকচারটা এখানে অ্যাড হয়ে গেল। তো এখান থেকে হচ্ছে গিয়ে অ্যাড করে দিয়ে আমি হচ্ছে এই যে একটা ইফেক্ট দিলাম জুম ইনের, আর জুম আউটের জন্য আর একটা ইফেক্ট দিব।
पर्सन जो है उनका क्या भविष्य।
তো এভাবেই আপনারা অ্যাড করবেন যাতে ওই লেখাটার নিচে ফেসের মাথাটাতে এভাবে কাটা না পড়ে। যদি এরকম কাটা পড়ে তাহলে দেখতে খুবই খারাপ দেখায়। তো এটাকে আমি একটু এই পাশে নিয়ে এসে এটাকে আর একটু হোল্ড করে বাড়িয়ে দিলাম। হ্যাঁ, এবার যাতে পিছনেরটা না দেখায়, আমি এটা জাস্ট একটা আগের এডিট করা ভিডিওর উপর কাজ করতেছি। তো এভাবে আপনারা অ্যাড করতে পারবেন। তো নাম্বারগুলোকে ঠিক মতো হচ্ছে গিয়ে এইটাকে ক্লিক করে এইখানে প্রত্যেকটাই ক্লিক করা অবস্থায় আবার আপনি যদি টান দেন তাহলে ওই লেখাটা চলে আসবে। আপনাদের খালি স্ক্রিনে দুইবার ট্যাপ করে এটাকে এভাবে নিচে টান দিতে হবে, তারপর হচ্ছে গিয়ে এইখানে এই সেট আপটা করতে হবে, নাহলে এই লেখাগুলো আপ ডাউন হয়ে আসবে। আর খেয়াল রাখবেন যেন একটার উপর আরেকটা, এই যে ব্ল্যাক স্ক্রিন নিচ্ছেন এভাবে ঠিক হয়ে গেল। এবার আপনি এইখানে যদি লিখতে চান যে লাইভ আসবো অমুক ডেটে, সেটা হচ্ছে গিয়ে একটা গোল ফরম্যাট আগে বানিয়ে নিয়ে যে আমি অমুক ডেটে লাইভ আসবো, এভাবে লেখার মাঝখান দিয়ে কেটে আপনি এখানে প্লেসমেন্ট করে দিতে পারেন। মানে এমনভাবে জিনিসটাকে সেট করবেন যেন আপনার এখানে ভিডিওটা খুবই প্রফেশনালভাবে দেখায়।
हाय गाइस, तो चलिए।
তো এই যে জিনিসটা সেট হয়ে গেল, এখন পুরো ভিডিওতে এটা কভার হয়ে গিয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যদি কোনো এরকম রিকোয়ারমেন্ট থাকে যে আমি এভাবে এডিটটা কিভাবে করব, সেরকম রিকোয়ারমেন্টগুলো আমাকে ফেসবুকে পাঠাতে পারেন বা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠাতে পারেন। আমি আপনাদেরকে সেই ভিডিওটা কিভাবে এডিট করতে হয় সেই সিস্টেমটা বা টিউটোরিয়ালটা আপনাদেরকে আপলোড দিয়ে দেবো আমার চ্যানেলে। তো এই আমার একজন ভিউয়ার্সের রিকোয়ারমেন্ট ছিল, তো ওনার এটা আমি করে দিলাম। এবার এটা আপনারা এখানে এক্সপোর্টে দিয়ে টোটালটাকে সেভ করে নেবেন। টোটালটা সেভ হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের ইচ্ছে মতো যেখানে যে প্ল্যাটফর্মে আপলোড দেওয়ার আপলোড দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভালো থাকবেন সকলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য টেক অ্যান্ড গ্রাফিক্স উইথ অনুপমার আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।